Hare Krishna, Hare Krishna.
সর্বকর্ম ফল ত্যাগম ততঃ কুরু যত।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Krishna.
মহাশ্মশানের জয়, জয় জয় শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের জয়, জয় জয় কৃষ্ণগঞ্জ ব্লকের।
মহাশ্মশানের ভেতর দুটি কাজ।
মহাপ্রভুর জয়, জয় জয় চৈতন্যদেবের জয়, জয় জয় শিবনিবাসের জয়, জয় জয় শিবনিবাস মহাশ্মশানের জয়।
আমাদের কাশীতুল্য গ্রাম, এই গ্রামে শুকদেব ঘোষের প্রচেষ্টায় উনি জমিও দান করেছেন, আবার নিতাই গৌরের বিগ্রহ দান করলেন। ব্রিজের শিবনিবাস চূর্ণী ব্রিজের ওপরে, ব্রিজের সম্মুখে একদিকে গৌরাঙ্গ সুন্দর, একদিকে নিত্যানন্দ প্রভুর মূর্তি প্রতিষ্ঠা করাতে আমরা শিবনিবাস গ্রামবাসীবৃন্দ খুব ধন্য।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী।
আজকের এই যে নিতাই গৌরের উদ্বোধন, পাশাপাশি কাঠের চুল্লির মানে শিলান্যাস, এগুলো কি বলবেন?
এটা তো খুব আনন্দিত, আমাদের গর্ব হচ্ছে, আমাদের আনন্দ বুক ভরে যাচ্ছে। কারণ আমরা বহুদিন ধরে এই জিনিস আমরা মানে ছিল না আমাদের এলাকায়, আমরা বৈদিক চুল্লি পেয়ে আমরা খুব গর্বিত এবং খুব খুশি এলাকার মানুষ। এবং জায়গাদাতা শুকদেব ঘোষ, তিনি যদি এই জায়গাটা দান না করতো তাহলে আমরা এই জিনিসটা আজকে করতে পারতাম না।
বলছি শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের প্রধান একের পর এক এই যে উন্নয়নমূলক কাজ করছে, কি বলবেন?
খুব ভালো লাগে, আমাদের প্রধানকে সবাই ভালোবাসে। প্রধান যদিও আমাদের মেয়ের মতন, উনি সবাইকে সমান চোখে দেখেন, খুব উদ্যোগী। আমরা যখনই যেটা বলি কখনো আমাদেরকে না করে না, আমাদেরকে বুঝিয়ে নিয়ে সবাইকে একসঙ্গে চলে।
আপনার নাম?
শৈলেন প্রামাণিক।
আমরা উদ্বোধন।